আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে মালদ্বীপের একটা পার্ক। এখানে ইন্ডিয়ান লোক প্রচুর লোক প্রত্যেক ফ্রাইডে। এই যে যত লোক দেখতেছেন সব ইন্ডিয়ান। হ্যাঁ, তো এখানে প্রচুর লোক আছে ফ্রাইডে। অনেক সুন্দর একটা প্লেস। এই যে এখানে ফ্রি চিকিৎসা ট্রিটমেন্ট করতেছে। এই দেশের কিছু হাসপাতাল থেকে নতুন নতুন ডাক্তার এখানে ক্যাম্পিং করতেছে। এই যে অনেক সুন্দর একটা পরিবেশ, আবার সুন্দর করে সাজাইছে। তো আজকে ফ্রাইডে, শুক্রবার ছুটির দিন, সবাই এখানে আসছে ঘোরার জন্য, বন্ধু বান্ধবের সাথে দেখা করার জন্য। অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে ডাক্তার দেখাচ্ছে ওরা। তো আমি মনে করতাম যে এই দেশে মনে হয় বাঙালি প্রচুর আছে, কিন্তু না, এখানে দেখলাম প্রচুর ইন্ডিয়ান লোকজন এখানে প্রচুর। তারপরে নেপালি লোক, শ্রীলঙ্কার লোক, প্রচুর লোকজন আছে এই মালদ্বীপে। আমরা বাংলাদেশিও আছি 1 লাখের উপরে। এই যে প্রত্যেকটা এই যে ডাক্তার ফ্রি ক্যাম্পিং, এই যে দেখেন উইক মালদ্বীপ 2025। আচ্ছা, তো অনেকটা সুন্দর পরিবেশ। এই যে ওরা ডাক্তার, ওরা রুগী দেখতেছে, ট্রিটমেন্ট করতেছে ডক্টর। অনেক সুন্দর একটা পরিবেশ। তো দেশটা অনেক সুন্দর গোছালো। এই যে মেপে তারপরে ডাক্তাররা ওনার ওয়েট, তারপরে মেপে সব কিছু করে। এই যে ওরা মনে হয় বেশিরভাগই ভার্সিটির মেডিকেলের ছাত্রছাত্রী। তো এই যে দেখেন অসংখ্য লোকজন, সব ইন্ডিয়ান লোক। এই যে ইন্ডিয়ান, পাকিস্তানি প্রচুর লোকজন আছে। এই যে ওরা সব ইন্ডিয়ান। এই যে দেখেন কবুতর, অনেকে কবুতরকে খাবার দিচ্ছে। অনেক কবুতর আছে এখানে, জালালি কবুতর। আমাদের সিলেট মাজারে যেভাবে জালালি কবুতর থাকে, মালদ্বীপে প্রচুর জালালি কবুতর আছে। খাবার দেয় মানুষ, কেউ ছবি তুলে, কেউ ভিডিও করে, বাচ্চারা খেলাধুলা করে। এই যে সব জালালি কবুতর। অসংখ্য লোকজন আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি, শ্রীলঙ্কার, তারপরে বাংলাদেশের। এই দেশটা যত কাজকর্ম আছে সবই বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি, তারপরে পাকিস্তান, তারপরে শ্রীলঙ্কা, এই দেশের লোকগুলাই বেশি এই দেশে কাজ করে। এই যে দেখেন সবাই কবুতরকে খাবার দিচ্ছে।
এই যে দেখেন প্রচুর মানুষ, শুক্রবার হইলেই সবাই ছুটির দিন। এটা হইছে মালদ্বীপের গোসল পার্ক, এখানে মানুষ সুইমিং করে, হ্যাঁ সেফটি করে একটা সুইমিং এর জায়গা করছে, খুব সুন্দর একটা এরিয়া। হ্যাঁ, এই যে সাগর পাড়ে অনেকে বসে আছে, এই যে অনেকে বসে বসে সাগরের বাতাস খাচ্ছে, সাগর দেখতেছে, সাগরের ঢেউ দেখতেছে। অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে দেখেন ওরা বসে বসে খাবার খাচ্ছে, এই যে গোসল করতেছে। এটা একটা গোসল পার্ক বলে, এটা একটা গোসল করার জন্য, সুইমিং করার জন্য একটা জোন, যাতে দুর্ঘটনা না ঘটে ওইভাবে বানানো হয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে একমাত্র মালদ্বীপের ব্রিজ, এটাতে এয়ারপোর্টে যায়, তারপর হুলুমালে যায়। এই যে ওরা ফ্যামিলি ট্যুরে আসছে, সাগর পাড়ে বসে বসে খাচ্ছে, আর অনেকে গোসল করতেছে। অনেক সুন্দর এই দেশটা, নীল পানির দেশ। হ্যাঁ, এই কারণেই এই দেশটা অনেক উন্নত হয়ে গেছে। একটাই আকর্ষণ যে নীল পানির দেশ। এই যে দেখছেন পানিটা কত ক্লিন, কত পরিষ্কার, একদম সচ্ছল, মাটি বেত, পানি বেত করে মাটি সহ দেখা যায়। অনেক সুন্দর একটা পরিবেশ, পানির কালারটাই নীল দেখা যায়। তো যাক, আমি আপনাদেরকে মালদ্বীপের প্রকৃতি দেখানোর জন্য চেষ্টা করি। যে দেখছেন পানির কালারটা কত নীল, কত সুন্দর পরিবেশ, চেষ্টা করি। এই যে দেখেন ওরা বিদেশি ফরেনার, ওখানে বসে বসে সাগর দেখতেছে, ঢেউ দেখতেছে, বাতাস খাচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা পরিবেশ। তো আমি আপনাদেরকে চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য, মালদ্বীপের যেই সৌন্দর্য এগুলো দেখানোর জন্য। তো আমার চ্যানেলটা সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই যে ছোট ছোট বাচ্চারা দেখেন কিভাবে সাইডে গোসল করতেছে। হ্যাঁ, পানিগুলো অনেক ক্লিন, আর বালুগুলো অনেক সুন্দর পরিষ্কার ক্লিন। অপরূপ সৌন্দর্যের দেশ মালদ্বীপ, সাগর কন্যার দেশ মালদ্বীপ। এই যে দেখেন অসংখ্য লোকজন, এগুলো সব ইন্ডিয়ান, এই দেশেরও কিছু আছে, তো বেশিরভাগই ইন্ডিয়ান লোকজন। আমরা যেরকম সিঙ্গাপুরে ছিলাম, সেরাঙ্গনে এক হইতাম বাংলারা, কিন্তু এই দেশে ইন্ডিয়ানরা প্রত্যেক শুক্রবারে এই পার্কে একসাথে হয়। এখানে এটা হইছে মালে, আর হুলুমালেও বলে এভাবে একসাথে হয়। তো দেখা গেছে একজন আরেকজনের সাথে দেখা হইলে মনটা ফ্রেশ থাকে প্রবাসে, এই কারণে সবাই একসাথে হয়। এই যে মসজিদটা দেখা যাচ্ছে, এটা একটা সুন্দর মসজিদ, আমি এখানে নামাজ পড়ি। এসিগুলো এত ঠান্ডা হয় শীতে ধরে যায়। মসজিদে ঢুকলে অনেক শান্তি লাগে, পরিবেশ অনেক সুন্দর। হ্যাঁ, সবাই কোরআন পড়তে পারে, কিন্তু নবীজির সুন্নতটা একটু কম। মুসলিম কান্ট্রি, অনেক সুন্দর একটা দেশ। এই যে দেখতে পাচ্ছেন ওরাও দেখতেছে, ঘুরতেছে।
এই যে ওরা গোসল করতেছে, সুন্দর একটা পরিবেশ। এই জায়গাটাকে বলে একটা গোসল পার্ক। হ্যাঁ, যে এই ব্রিজটা এই পাশ দিয়েই এরপরেই হুলুমালে এয়ারপোর্টে চলে যেতে হয়। এই যে দেখছেন অসংখ্য লোকজন, সব
এই তুমি ভুল জায়গায় কল দিছো, তারপরে কালকে আসতে।
ইন্ডিয়ান লোকজন, ওরা একসাথে মিলিত হয়। এই যে দেখছেন সব ইন্ডিয়ান।